আমরা যেসব বাজি ফাটিয়েছি সেসব বাজি এখন পাওয়াই যায় না, নতুনত্ব সব বাজি উঠেছে এখন। আমার সময় সব ভালো ভালো ওসব পাওয়া যায় না। আমার সময় একটা ছুঁচো বাজি বলে একটা বাজি পাওয়া যেত, সেটা এখন বাজারে পাওয়া যায় না। আমি সেটা অর্ডার দিয়ে বানাই এখনও। এখনও আমাদের ওখানে একজন আছে, সে বানান ভদ্রলোক।
নিজেরা বাজি তৈরি করছে, বাজি তৈরি করতে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, হয়তো ধুস করে উঠে গেছে, চোখের পাতা ফাতা সব উড়ে গেছে, বুড়ো টুরু সব প্লেন হয়ে গেছে,
তুবড়ি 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 এসব বেশি হয়। আমরা যেসব বাজি ফাটিয়েছি সেসব বাজি এখন পাওয়াই যায় না, নতুনত্ব সব বাজি উঠেছে এখন। আমার সময় সব ভালো ভালো ওসব পাওয়া যায় না। আমার সময় একটা ছুঁচো বাজি বলে একটা বাজি পাওয়া যেত, সেটা এখন বাজারে পাওয়া যায় না। আমি সেটা অর্ডার দিয়ে বানাই এখনও। এখনও আমাদের ওখানে একজন আছে, সে বানান ভদ্রলোক।
ছুঁচোবাজি মানে ওটা কিরকম?
ছুঁচো বাজি, ইয়া ইয়া বিড়ির মতো দেখতে, লাইক দেখতে পুরো বিড়ি, তো ওই পিছনটা জাস্ট ধরিয়ে এভাবে ছাড়তে হয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো ছুঁচোবাজি খুব খারাপ একটা জিনিস, সাবধানে না ঠিকঠাকভাবে ইয়ে করতে পারলে যা তা ব্যাপার হয়ে যায় আর কি।
সাই সাই করে যায় একদম
আর এরকম চোখের সামনে দেখেছি অনেক কাকিমার শাড়ির এপার ওপার হয়ে গেছে।
হুম।
মানে আমাদের ওখানে অ্যাকচুয়ালি আমরা এখন হাফ প্যান্ট পরি, বাট আমাদের বাবা কাকারা লুঙ্গি পরে অভ্যস্ত।
ছুঁচো বাজি ঢুকে।
হ্যাঁ হ্যাঁ।
তো এরকম দেখেছি লুঙ্গি পরে বিকেলবেলা কাকারা চা, মানে কাকা বাবারা সব চা খেতে বেরোতো, তো এরকম ছুঁচোবাজিতে লুঙ্গি এপার ওপার হয়ে গেছে। তো ছুঁচোবাজি আমার ফেভারিট বাজি, তো ওই আর কি। সো বি কেয়ারফুল, ছুঁচোবাজি থেকে সাবধান।
এখনো ফাটানো সেটা করা হয় মানে অর্ডার।
হ্যাঁ হ্যাঁ, I love ছুঁচোবাজি।
আচ্ছা, আর অন্বেষাদি তোমার
আমাকে তো আমার বাবা, না না, আমাকে তো আমার বাবা বলে যে আমরা নাকি বাজির কিছু করিনি, আমরা ছোটোবেলায় যা করতাম তাও দুর্গাপুজোর সময় বাড়ির পুজো যখন, মানে আগে দুর্গাপুজোতে আমার জেঠু বাজি কিনে আনতো আমাদের জন্য।
ভয় পাও কি?
ইদানিং ইদানিং বলবো না, বেশ 4-5 বছর হলো আর সেসব দেখিও না, মানে আর বাজি ফাজি কিছু ফাটানোও হয় না। নাহলে আমি ছোটোবেলাতে দেখেছি, তার আগে বাবাদের কাছ থেকে গল্প শুনেছি, এমনও শুনেছি নিজেরা বাজি তৈরি করছে, বাজি তৈরি করতে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, হয়তো ধুস করে উঠে গেছে, চোখের পাতা ফাতা সব উড়ে গেছে, বুড়ো টুরু সব প্লেন হয়ে গেছে।
তুবড়ি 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 এসব বেশি হয় তুবড়িতে।
যেসব শুনেছি যে আমাকে বলে যে তোরা তো ছোটোবেলা কাটাসিনি ছোটোবেলার মতো, আমরা করেছি। তো ওই
আচ্ছা, শেষ করব। দর্শকদের, আনন্দির দর্শকদের যদি কিছু জানিয়ে দাও।
আনন্দিত দর্শকদের, হ্যাঁ
আনন্দিত দর্শককে আনন্দ জানাবো।
আপনারা যেভাবে আমাদের পাশে আছেন সেভাবেই পাশে থাকুন আর দেখতে থাকুন আনন্দী, সোম থেকে শুক্র রাত 10টা 15-য়, শুধুমাত্র Zee Bangla-য়।
ইয়েস।